আপনাদের এই ইউনিয়নের ভৌগোলিক অবস্থানটা আসলে একটা কোনার মধ্যে পড়ছে, মঠবাড়ির এক অংশ, এদিকে নারায়ণপুর, দক্ষিণে মুখ্যপুর জামতলি, এদিকে যে রাস্তাটুকু পাকা হয়ে হয়ে এই পর্যন্ত আসছে, এটা প্রায় মঠবাড়ির ম্যাক্সিমাম অংশ মঠবাড়ি, আসলে মঠবাড়ির না নারায়ণপুরের, আমিরাবাড়ির নয়, ওই তো গুজিয়াম বা নারায়ণপুর, গুজিয়ামের অংশ পড়ছে এদিকে। আপনাদের অংশটা পুরাটাই কাঁচা রয়েছে রাস্তা, এটা আমি ভালো করে জানি। সেই ওই যে ওইখানে যে একদম পশ্চিম পাশে যে রাস্তা নতুন বাজার হয়েছে, ওই বাজারটাও কিন্তু উদ্বোধন লিটন ভাই করছে। আপনাদের খেয়াল আছে কিনা মই মুরব্বীরা অনেকে হয়তো বলতে পারবেন। ওইখানে যে বাজারটা হয়েছে, বাজারটা উদ্বোধন করছিল ভাই ওই সময় দুই হাজার তিন চারের দিকে ওইখানে বাজারটা হয়েছে, খাগাড়ি নতুন বাজার। এই যে এনে হেলাল ভাই আছে, কাসম মৌলভী সাহেব, কাসম মৌলভী, এই যে আমাদের সাবেক নেতারা আছেন এনে হেলাল মৌলভী সাহেব, কাসেম মৌলভী সাহেব, ওনারা তো আসলে জানেনি। আর খাগাড়ি জামতলি এই অবস্থা, এই এলাকার মানুষ যে মানে বিগত দিনে যে যেদিকে ভোট দিয়েছেন বা আপনাদের অবস্থান সম্পর্কে আপনারাও যেরকম জানেন আমরাও জানি। এখন যুগ পাল্টাইছে, দেশ পাল্টাইছে, আপনাদের বুঝতে হবে পাঁচই আগস্টের পরে সারা দেশেরই আমূল পরিবর্তন হয়ে গেছে। আপনাদের চিন্তা চেতনাও এখন একটু পরিবর্তন করতে হবে। বিগত দিনে যারা ছিল পনেরো বছর মানুষকে চাপায়া রেখা দেশ পরিচালনা করছে, তারা সবাই পাঁচই আগস্টে দেশ থেকে বিদায় হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। এখন আপনাদের আমাদের সবারই চিন্তা চেতনা পাল্টাইতে হবে। আগামী দিনে যদি দেশের উন্নয়ন করতে চান, আর লিটন ভাই সম্পর্কে তো আপনারা জানেন, ময়মুরব্বীরা জানেন, এই এলাকা মুকুবুর সহ রায়মণি, বামনাখালী, খাগাড়ি এদিকে কোনো বিদ্যুৎ ছিল না দু হাজার তিন চারের দিকে। লিটন ভাই প্রথম বিদ্যুৎ এনে দিচ্ছে আপনাদের, আপনাদের অনেকের হয়তো মনে আছে ময়মুরব্বী যারা, ওনার দ্বারা তো উন্নয়ন সম্ভব। উনি তো এমপি ছিলেন না, উনি এমপি ছিলেন না, আমরা তাদের ভোট দিয়ে নির্বাচিত করি নাই। উনি দলের প্রধান হইয়া আইসা এই এলাকায় যে পরিমাণ উন্নয়ন করছেন, আর যদি একবার ভোট দিয়ে এমপি বানায় সংসদে পাঠাইতে পারি, পরে দেখবেন যে দেশের ত্রিশালের চেহারাই অন্যরকম হয়ে যাবে। যেই পর্যন্ত রাস্তা লিটন ভাই করে রেখেছিল ওই পর্যন্তই আছে, এরপরে আগাইছে না। কাজেই আগামী দিনে আপনারা জানেন হয়তো আগামী আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, চলেন একবার সবাই মিলে চেষ্টা করে লিটন ভাই একবার আমরা পার করে দিই, একবার এমপি বানাই। মানে তো পরীক্ষাও করে, উনি দীর্ঘদিন চব্বিশ বছর ধরে উনি এখানে এলাকায় কাজ করতেছেন। আমরা একবার সবাই পরীক্ষামূলকভাবে দিয়ে একবার পার করি, তারপরে দেখেন ইনশাল্লাহ ত্রিশালের অবস্থা ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। যাই হোক, ওই আশাবাদ ব্যক্ত করছি আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে একমাত্র আমরা কাজ করে আগামী ফেব্রুয়ারিতে ভোট দিয়ে ওনাকে সংসদে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খাগাড়িবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।